প্রিয় দর্শক দেখেন, সে কিন্তু শীতে কাঁপছে, শীতে কাঁপছে। আমি চাই প্রত্যেকটা গ্রামে যেতে চাই, আমার ওরকম সামর্থ্য নাই আমি একটা মানুষকে এত কিছু দিব। যেহেতু আমি ঢাকা শহর ব্যবসা করি, আমি চাই আমার ব্যবসার ফাইভ পার্সেন্ট লাভের অংশ দিয়ে গরিব অসহায় মানুষদের সাহায্য সহযোগিতা করতে। আমি হচ্ছি গরিবের আরিফ ভাই, গরিব মানুষের কাছে ছুটে যাই। সকলে আমার জন্য দোয়া করবেন। আহ বিশেষ করে আজকে আসি আমি নীলফামারী ডোমার ডেভিড ডাঙ্গা। কি এটা ডোমার ডেভিড ডেভিড ডাঙ্গা না? হ্যাঁ, নীলফামারী সদর ডেভিড ডাঙ্গা। আচ্ছা, এই মাটা দেখেন শীতে কিন্তু কাঁপছে, শরীরে কোনো পোশাক নাই। আপনাদের সহযোগিতায় আমি মানুষের শরীরে পোশাক কিনে দিতে চাই। আমার একার পক্ষে ভাই সম্ভব না, একার পক্ষে সম্ভব না। আপনারা যদি আমাকে সাহায্য সহযোগিতা পাঠিয়ে দেন তাহলে গরিব অসহায় মানুষদের সহযোগিতা করতে পারবো। এবং এই যে আমার একটা মুরব্বী আছে, আমি তাকে কিন্তু অনেক দিন ধরে চিনি। যাই হোক, আমি যে তাকে যে একটা কম্বল দিলাম এবং কিছু নগদ টাকা, আপনি কিরকম লাগতেছে বলেন তো?
ভালো লাগতেছে।
তাই
এটা প্রশংসনীয় কাজ। এটা এভাবে আমরা যদি এগিয়ে আসি সবাই অসহায়রা উপকৃত হবে।
হুম হ্যাঁ অবশ্যই। আমাদের ভাই এত টাকা দিয়ে কি করবো ভাই? আমার ঢাকা শহর পার্সোনালি ভাবে একটা বাড়ি আছে, গাড়ি আছে, নিজে ভালোভাবে চলতে পারতেছি, ব্যবসা আছে। আমার ভাই এত কিছু লোভ লালসা তো নাই। আমার বর্তমান কথা হচ্ছে আমি ভালোভাবে যেন চলতে পারি। আল্লাহ আমাদের চালাচ্ছেন, খাওয়াচ্ছেন তিন বেলা, আল্লাহর কাছে এটাই শুকুর, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে আল্লাহ যেহেতু আমাদের এভাবেই যেন দুনিয়ার থেকে নিয়ে যেতে পারে। হ্যাঁ ঠিক আছে, কি বলেন? হ্যাঁ
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আমি শুধু চাই মানুষের ভালোবাসা, আমার টাকার কোনো প্রয়োজন নাই। আমি মানুষের ভালোবাসা চাই। আপনারা যদি আমাকে ভালোবাসেন তাহলে আমি প্রত্যেকটা মানুষের কাছে যে যারা অসহায় আছে তাদের দেখে দেখে সহযোগিতা করতে পারবো। আর আপনাদের বলতেছি, যারা আপনাদের সামর্থ্য আছে, আপনার সামর্থ্য অনুযায়ী একটা অসহায় মানুষদের পাশে গিয়ে যদি দাঁড়াতে পারেন তাহলে এর থেকে আমি মনে করি ভালো কাজ হতে পারে না। হতে পারে?
না, এর চেয়ে ভালো কাজ আর হয় না।
হ্যাঁ, তাই। আচ্ছা, আপনাদের এই উত্তরবঙ্গে তো অনেক শীত, ঠিক আছে?
এটাই। হুম, শীতে মানুষ কাঁপছে।
আজকে সারাদিনে কি রোদ দেখছেন?
না,
আজকে সারাদিনে রোদ দেখিনি আমি। প্রিয় বন্ধুরা, এই এলাকায় মিনিমাম পাঁচ দিন থেকে আছি, কোনো রোদ দেখিনি। এই পাঁচ দিনের মধ্যে আপনার ডোমার, ডেভিড ডাঙ্গা, আপনার নীলফামারী সদর থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আমি অফলাইনে অনলাইনে অনেক দান দক্ষিণা করছি।
এটা বলে লাভ নাই। আমার কথা হচ্ছে আমি মানুষের পাশে দাঁড়াতে চাই, আপনাদের ভালোবাসা নিয়ে আমি যেন সামনে দিনগুলা যেন আমি কাটাতে পারি, আমার মূল লক্ষ্য হচ্ছে এটা। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।